ঈদের আগের দিন খলিফা ওমরের স্ত্রী নিজ স্বামীকে বললেন, আমাদের জন্য ঈদের নতুন কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি ঈদের নতুন কাপড়ের জন্য কাঁদছে। আরব জাহানের শাসক খলিফা উমর রাদিয়াল্লাহু বললেন, আমার তো নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। পরে খলিফা উমর রাদিয়াল্লাহু তার অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহুকে এক মাসের অগ্রিম বেতন দেয়ার জন্য চিঠি পাঠালেন। সমগ্র মুসলিম জাহানের খলিফা যিনি যিনি সেই সময়ে প্রায় অর্ধেক পৃথিবী শাসন করছেন, তার এ ধরনের চিঠি পেয়ে আবু উবাইদা রাদিয়াল্লাহুর চোখে পানি এসে গেল। উম্মতে আমীন আবু উবাইদা রাদিয়াল্লাহু বাহককে টাকা না দিয়ে চিঠির উত্তরে লিখলেন, আমীরুল মুমিনীন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয়ে আপনাকে ফয়সালা দিতে হবে। প্রথমত, আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা। দ্বিতীয়ত, বেঁচে থাকলেও দেশের জনসাধারণ আপনাকে সেই মেয়াদ পর্যন্ত খিলাফতের দায়িত্বে বহাল রাখবে কিনা। চিঠি পাঠ করে খলিফা উমর রাদিয়াল্লাহু কোনো প্রতিউত্তর তো করলেনই না, বরং এত কেঁদেছেন যে তার চোখের পানিতে দাড়ি ভিজে গেল, আর হাত তুলে আবু উবাইদার জন্য দোয়া করলেন, একজন যোগ্য অর্থমন্ত্রী নির্বাচিত করতে পেরেছেন ভেবে।